অনেকে বলে আহলে হাদিস বলা যাবে না, কি বলা যাবে? আচ্ছা, কে কে মনে করেন যে আহলে হাদিস বলা যাবে না? একজন হাত তোলেন তো। চাচা বুঝতে পারেননি? অনেক আমাদের মুসলিম ভাইরা দাবি করে, দেখেন আহলে হাদিস পরিচয় কেন দেবো, আল্লাহ তো আমাদের নাম রেখেছে মুসলিম। কি নাম রেখেছে? মুসলিম। তো আমরা নিজেদের মুসলিম পরিচয় দিব, আহলে হাদিস বলা উচিত নয়। আচ্ছা, এই এমন মনে করেন এই মজলিসে কেউ এখন আছেন? কে আছেন? থাকলে একটু হাত তোলেন তো ভাই। আরে ঝামেলা করবো না, এমনি হাত তোলেন। কে আছেন? কেউ নাই? দেন পরে যেন আবার বলিয়েন না যে আমরা আহলে হাদিস পরিচয় কেন দিচ্ছি। আমি সরাসরি জানতে চাই, যারা বলে মনে করেন যে আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে না, কে আছেন? একজন জাস্ট হাত তোলেন রে ভাই, কে আছে?
আছে কিন্তু হাত আছে আছে আছে, এখানে আছে, হাত তুলতেছেন।
কই আপনি বলছেন যে নাই তো, হাত তুলছেন না, কি ভয়? আরে আমি তো ভাই ইন্ডিয়ার, আমাকে আবার ভয় পেয়ে লাভ আছে? সামনে আছে, হাত তুলছে না তাই বলছে। শোনেন, আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে না যারা বলবেন। আচ্ছা এই ভাইটা তুমি ওঠো তো, তুমি ওঠো। তোমাকে ভালো লেগেছে আমার, তুমি একদম মনোযোগ দিয়ে শুনছিলে প্রথম থেকে। তোমার নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ, হুজাইফা বিন ইয়ামান, নব হিজরি ইসলাম গ্রহণ করেছেন। আচ্ছা, তোমার নাম হুজাইফা, কে দিয়েছে? কাকু দিয়েছে। মাশাআল্লাহ, কাকু দিয়েছে হুজাইফা। আচ্ছা, আল্লাহ কি নাম দিয়েছে কোরআনে আমাদের? তো আমি যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে তোমার নাম কি, তো কার দেওয়া নামটা দিয়ে পরিচয় দিয়েছে? বাপের দেওয়া কাকুর দেওয়া নাম দিয়ে, না আল্লাহর দেওয়া পরিচয় দিয়ে? বাপের দেওয়া কাকুর দেওয়ার নামে পরিচয় দিল না হুজাইফা। তা আল্লাহ তোমাদের নাম রেখেছে মুসলিম। সূরা হাজ আয়াত নম্বর 78, যে আল্লাহ আমাদের নাম কি রেখেছে? মুসলমান। কিন্তু বাপ চাচারা যে নাম দিয়ে আমরা পরিচয় দিচ্ছি না, তার মানে বোঝা গেল মুসলিম ছাড়া দ্বিতীয় পরিচয় দেওয়া যায়। বসো, তার মানে বুঝতে পারছি যে আহলে হাদিস এই পরিচয়টা দেওয়া যায়, কোনো সন্দেহ নেই। কেউ যদি থাকতেন আরো ডিটেল উত্তর দিতাম, যেহেতু নেই তাই ডিটেল উত্তর দেওয়ার জোর মনে করছি না।